সন্ধ্যার সময় চায়ের সাথে গরম গরম স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে। আজ শেয়ার করছি ভীষণ মজাদার একটা স্ন্যাক্স রেসিপি, যেটা কিনা আপনারা খুব তাড়াতাড়ি আর খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এই স্ন্যাক্সটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আলু আর পাউরুটি দিয়ে এই স্ন্যাক্সটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকেরই ভীষণ মজাদার আলু আর পাউরুটি স্ন্যাক্সটা আপনাদের সাথে শেয়ার করি। এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি। এখানে একটা বল নিয়েছি আর এই বলের মধ্যে পাউরুটিগুলোকে এভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু। তারপর হাত দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এগুলো মেখে নেওয়ার সময় কোনো ধরনের পানি এড করা যাবে না, একেবারে পানি ছাড়া সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এগুলো মেখে নেওয়ার সময় কিন্তু আমি কোনো ধরনের পানি এড করিনি, একেবারে পানি ছাড়াই সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এখন হাতে কিছুটা পরিমাণ সাদা তেল মেখে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা পরিমাণ জল নিয়ে হাত দিয়ে এভাবে করে গোল গোল চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করার সময় হাতে কিছুটা পরিমাণ তেল মেখে নেবেন, এতে করে এই স্ন্যাক্সটা তৈরি করার সময় হাতে কোনো ধরনের ডো লেগে থাকবে না। ঠিক একইভাবে একে একে সবগুলোকে সুন্দর করে তৈরি করে নেব। তো সবগুলোকে মোটামুটি তৈরি করা শেষ হয়ে গিয়েছে। এখানে একটা ছোটো বল নিয়েছি আর এই বলের মধ্যে দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণ ময়দা, সম পরিমাণে দিয়ে দিলাম সুজি, কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমি একদম পাতলা করে তৈরি করব না, আবার একদম ঘন করেও তৈরি করব না, একটা মিডিয়াম ঘনত্বে রেখে এই ব্যাটারটা আমি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও সবটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলোয় একটি প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা স্ন্যাক্সটা ডুবিয়ে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। এতে করে স্ন্যাক্সগুলো খুব সুন্দর করে ভাজা হবে আর বাইরের দিকটাও কিন্তু মুচমুচে হবে। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পর একটা স্ট্রেনার দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে অপর পাশটাও ভালো করে ভাজা হয়ে যায়। যখন উভয় পাশটা মুচমুচে আর লাল করে ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এগুলোকে একটা স্ট্রেনার দিয়ে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজাদার আলু আর পাউরুটির স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্স রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।